আসসালামু আলাইকুম। এখানে দুই পার্ট কাপড় আছে, একটা বাদ দিয়ে সাইড পার্ট করে নিলাম। তারপর হচ্ছে আমি লম্বাটা দিচ্ছি 10.5 ইঞ্চি বডি, হাফ বডি। তারপর পিছনে গলাটা আমি 1 ইঞ্চি, সামনে গলাটা 3.5 ইঞ্চি দিচ্ছি, আর গলার চড়াটা 2 ইঞ্চি নিচ্ছি। ফুট গলাটা আমি হচ্ছে 5.5 ইঞ্চি নিচ্ছি, আর মহলটা 5.5 ইঞ্চি নিচ্ছি। আর বডি মাপটা হচ্ছে 28 ইঞ্চি নিচ্ছি, চার ভাগের এক ভাগ 7 ইঞ্চি। আর নিচে দিচ্ছি এই 24 ইঞ্চি, চার ভাগের এক ভাগ 6 ইঞ্চি, ঠিক আছে। এরপর হচ্ছে দাগ অনুসারে কেটে নিচ্ছি। প্রথমে পিছনে গলাটা কেটে নিতে হবে, তারপর হচ্ছে সামনের গলাটা কেটে নিতে হবে পিছনের পাটটা সরিয়ে। তারপর পিছনের পাটের এখানে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে কেটে নিলাম। এই হচ্ছে পিছনের পাটটা। প্রথমে পিছনের পাটটা হুকের অংশটা সেলাই করে নিচ্ছি। এখন নিচে হচ্ছে আমি এখানে একটা কাপড়, কাপড়টার এখানে লম্বাটা কুচিটা যতটুকু হবে সেই পরিমাণ মতো নেবেন, মাপটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে এই প্রথমে মেশিনে এই উপরে কুচিটা দিয়ে দিলাম, সেটা দেখায় নাই। এখন নিচে কুচিটা আমি সেটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই কুচিগুলো মেশিনে দিয়ে দিছি। এ হচ্ছে পিছনের এই আমার সামনে পিছনের পার্টের এই কুচির অংশটা, ঠিক আছে। আমি হাফ বডির সাথে সেলাই করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে একটা পার্ট দেখিয়ে দিচ্ছি, আরেকটা পার্ট আমি অফ ক্যামেরা সেলাই করে নিলাম। এখন কাঁধগুলো সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে এখন আমি হাতায় কুচি লাগাবো। দুইটা কুচি আমি মেশিনে দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে মাপগুলো দিয়ে দিলাম। কুচিগুলোকে একসাথে সেলাই করে নেব। আর এখানে আমি কাপড়টা নিচ্ছি হচ্ছে আপনার সেটা মাপটা আমি স্ক্রিনে দিয়ে দিব। প্রথমে এই সোজা সাইডে কাপড়টাকে, হাতার কাপড়টাকে উল্টো সাইডে রেখে হচ্ছে সেলাই করে নিতে হবে। একটা হাতা আমি সেলাই করে দেখিয়ে দিলাম, আর একটা হাতা একই নিয়মে সেলাই করে নেবেন। এখানে একটা পাইপিং কাপড় নিচ্ছি, কাপড়টা আড়াইভাবে কাটছি। তারপর হচ্ছে আমি গলাটা সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। আসলে কিছু কিছু জিনিস আছে যেটা দেখে বুঝে নিতে হবে আপনাকে। আর এই জামাটা কাটিং এবং সেলাই ফুল ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে বা পেজে পেয়ে যাবেন। আমি খুব সহজ করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আর এই জামাটা হচ্ছে 4.5 বছর থেকে 5.5 বছরের বাচ্চার জন্য আমি এটা তৈরি করছি। আপনারা নিয়মটা ফলো করে হচ্ছে যে কোনো বাচ্চার জন্য তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি আপনার বাচ্চার পরিমাণ মতো কিন্তু লম্বার মাপটা আর বডি মাপটা নিয়ে নেবেন। এরপর সাইডগুলো সেলাই করে নিচ্ছি। আমার চ্যানেলের পেজে অনেক ধরনের আপনার কাটিং এবং সেলাই ভিডিও আছে, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। খুব সহজ করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আর এই বউগুলো কিন্তু সবাই বানাতে পারে। কাপড়গুলো সেলাই করার পরে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নেওয়ার পরে হচ্ছে এখন আমি ভালো করে সুতা দিয়ে পেঁচিয়ে তারপর হচ্ছে একটা কাপড় দিয়ে সেলাই করে নেব। এই বউগুলো আসলে জামার ভিতর লাগালে কিন্তু যে কোনো জামা ফুটে ওঠে। তো আমি এখানে দুইটা লাগালাম, একটা দেখিয়ে দিলাম আর একটা একই নিয়মে সেলাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।